মদিনা আরবের একটি প্রসিদ্ধ শহর। এটা মক্কা মোকাররমা থেকে প্রায় 455 কিলোমিটার দূরে অবস্থিত একটি শহর। মদিনাবাসীদের মধ্যে কিছু লোক মূর্তি উপাসনা এবং কিছু ইহুদি ছিল। মূর্তি উপাসনার লোকদের দুটি বড় গোত্রের নাম ছিল আওস এবং খাজরাজ। মদিনার লোকেরা প্রতি বছর হজের জন্য মক্কায় যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে সাক্ষাৎ করতেন এবং গোপনে ইসলামের দাওয়াত দিতেন। মদিনার মানুষ নেক ছিল, তারা গভীর মনোযোগ সহকারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতেন। তাদের মধ্য হতে অনেকেই ইসলাম গ্রহণ করেছিলেন। এভাবে আল্লাহর দ্বীন মদিনায় পৌঁছায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 13 বছর যাবৎ মক্কায় দ্বীন প্রচার প্রসারের কাজ করে আসছেন। মক্কাবাসীরা তাকে কষ্ট দিল। যখন তাদের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার মতো কেউ অবশিষ্ট ছিল না, বরং তারা উল্টো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নাশের হুমকি দিতে লাগলো। তখন আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিলেন যে এখন আপনি মদিনায় হিজরত করুন। অনেক মুসলমান মদিনায় হিজরত করেছিল। এক রাতে কাফেরেরা সিদ্ধান্ত নিল যে নাউজুবিল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইহজগতের জীবন ইতি করে দেওয়া হোক, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারবে, মেরে ফেলে দেবে, জাহানে মেরে দেবে। হেদায়েতের এই উজ্জ্বল দ্বীপ আলোকে চিরতরের নির্বাপিত করে দেওয়া হোক। হতভাগারা এই কৌশল অবলম্বন করল যে প্রত্যেক গোত্রের একজন ব্যক্তি একত্রিত হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে বেষ্টন করে নেবে। অতঃপর যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হবেন, তখন সবাই একসাথে তার উপর আক্রমণ করে তাকে জীবনের মতো শেষ করা হবে।
আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের এই কুচক্রান্ত সুসংবাদ দিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে দিলেন, যাতে তিনি তার কাছে রক্ষিত আমানতসমূহ মানুষের কাছে পৌঁছে দিতে পারে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শরীফে আয়াতসমূহ পাঠ করতে করতে বাড়ি থেকে বের হয়ে গেলেন। এক মুষ্টি পাথরের কণা নিয়ে তাদের দিকে ছুঁড়ে দিলেন, ফলে আল্লাহ তাআলা তাদের চোখে পর্দা ফেলে দিল এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ দেখতে পায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরঙ্গ বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুও সাথে ছিল এবং উভয় মিলে মদিনার দিকে রওনা হলেন। রাস্তার মধ্যে একটি গুহা ছিল, যাকে গারে সওয়ার বলে। সেখানে উভয় আত্মগোপন করলেন। কাফিরেরা পৌঁছানোর পিছনে ধাওয়া করল, অনেক দূর পর্যন্ত গোয়েন্দা পাঠালো। একজন কাফের তো গুহার মুখ পর্যন্ত পৌঁছে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভয় পেও না আবু বকর, আল্লাহ আমাদের সাথে রয়েছেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তি কাফেরকে হতাশ করে দিলেন এবং সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই গুহার মধ্যে দেখতে পেল না। 3 দিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রওনা হলেন। মদিনাবাসীরা এদিকে কয়েকদিন ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার খবর শুনে পথ চেয়ে বসে আছেন। পৌঁছানো মাত্র মদিনাবাসীরা সীমাহীন আত্মহান হয়ে গেলেন আনন্দ খুশিতে। কিশোরীরা খুশিতে কবিতা আবৃত্তি করতে লাগলো এবং সকলের মনস্কামনা ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়ি মেহমান হয়ে থাকুক। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সেখানেই অবস্থান করব যেখানে আমার উট গিয়ে বসবে। অবশেষে এই সৌভাগ্য হলো হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা।